জনগণ, মুসলমানের নেতা একজন, কয়জন? একজন। জনগণ, মুসলমানদের জীবনের একটা উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যহীন মুসলমান হয় না। জনগণ, তোমার উপরে আল্লাহর বিধান মানা ফরজ, এটা প্রতিষ্ঠা করা ফরজ। কোরআনে বলছেন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। তো জনগণকে এই চেতনা, এই জ্ঞান এখন দিতে হবে। জনগণ যে অজ্ঞাত সারে, জানা অথবা অজানা, অর্থাৎ অজ্ঞাত সারে তারা যে শিরিক করে চলেছে, দেখেন এই জনগণের বিরাট একটা অংশ লাফিয়ে লাফিয়ে বলে গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন করছে। ওরা কি এটা বলে আল্লাহর বিধান চাই, আল্লাহর তাওহীদ চাই, আল্লাহর হুকুমত চাই? তারা বলে? সেই জনগণের ওয়াজ মাহফিলে এক বান্ডেল টাকা আমাদের আলেমরা কি করে নিয়ে যান? আমাদের আলেমদের উচিত ওদেরকে ওয়াজ শুনিয়ে টাকা কামাই করার থেকে বরং ওদেরকে তাওহীদের দিকে ঐক্যবদ্ধ করা।